নমস্কার সমস্ত রাশি এবং তুলা লগ্নের মানুষকে আমার প্রণাম দীর্ঘ আঠেরো বছর পর তুলা রাশি ঠিক পাঁচ নম্বর ঘর অর্থাৎ সন্তান ঘর এবং বুদ্ধি ঘরে রাহু মহারাজ আসছে তাহলে রাহু মহারাজ কি রেজাল্ট দেবে এই পাঁচ নম্বর ঘরে এসে দেখুন শাস্ত্রে যখন রাহু পাঁচ নম্বর ঘরে আসে তার বিরাট শুভ সেটাও বলা হয়নি বিরাট অশুভ সেটাও বলা হয়নি এখানে শুভ এবং অশুভ দুটো দিকই রাহুর আছে কোন কোন সেক্টরে আপনার ভালো হবে কোন কোন সেক্টরে আপনাকে সাবধান থাকতে হবে দেখুন রাহু তো কোনো গ্রহ না রাহু কি রাহু একটা ইলিউশন ফোম অর্থাৎ রাহুর কোনো অস্তিত্ব নেই রাহু একটা ম্যাগনেটিক পাওয়ার ঠিক পৃথিবী এবং চন্দ্রের কক্ষপথে দুটো কৌণিক বিন্দু মাত্র এটা অরবিটে আসে কেন্দ্র কেন্দ্রবিন্দু যেটা কাল্পনিক রেখা তাই এই রাহুর কোনো অস্তিত্ব না থাকলেও রাহুর প্রভাব আমাদের জীবনে সব থেকে বেশি পড়ে বিশেষ করে এই কলিযুগে তো আর রাহুর নিজস্ব কোনো ঘর নেই সেই কারণে রাহু যে গ্রহের ঘরে বসে সেই গ্রহের অনুরূপ আচরণ করতে শুরু করে দেয় এছাড়াও রাহু যে গ্রহের সঙ্গে বসে সেই গ্রহের অনুরূপ আচরণ করতে শুরু করে দেয় অর্থাৎ সেই গ্রহের গুণগুলো করে তার মতো দিতে শুরু করে দেয় এছাড়াও তাই না ওপরে যে গ্রহ দৃষ্টি দেয় তার মতো রেজাল্ট দেয় এবং রাহু যে নক্ষত্রের অবস্থানে থাকে যে নক্ষত্রে যে গ্রহের নক্ষত্রে থাকে ঠিক তার মতো রেজাল্ট দিতে শুরু করে তাহলে বুঝতে পারছেন যে রাহুর যে ক্যালকুলেশন করা কতটা টাফ এবং এক্সপার্ট অ্যাস্ট্রোলজাররা ছাড়া এই রাহুর ক্যালকুলেশন করতে পারবে না তাই এই যে তুলা রাশি তুলা লগ্নের পঞ্চমে রাহু কি রেজাল্ট দেবে দেখো রাহু বায়ু তত্ত্ব গ্রহ এবং যে কুম্ভ রাশিতে আসবে সেটা বায়ু তত্ত্ব রাশি তাই এক কথাই তো নিশ্চিত রাহু তিন সাত এগারো এই তিনটে রাশি অর্থাৎ মিথুন তুলা এবং কুম্ভ রাশিতে যখন অবস্থান করে এই তিনটে বায়ুত্ব রাশি এখানে খুব ভালো রেজাল্ট দেয় কারণ রাহু নিজেও বায়ুতত্ত্ব গ্রহ দেয় এছাড়া বললাম না যে রাহু যে গ্রহের ঘরে বসবে তার অনুরূপ রেজাল্ট দিতে শুরু করবে তাহলে এটা শনির ঘর শনির মূল ত্রিকোণ রাশি শুধু এটা শনির ঘর না জ্যামিনি জ্যোতিষে এই রাহুকে একাদশের কারক ভালো হয় তা এটা রাহুরও ঘর ধরা হয় এই কুম্ভ রাশি তা সেখানেও নেগেটিভ রেজাল্ট দেবে না কারণ শনির মতোই রেজাল্ট দেবে আর শনি কি ন্যায়দাতা দাতা ন্যায় প্রিয় অনেস্ট গ্রহ শনির মতো আচরণ করতে শুরু করবে এছাড়াও দেখবেন এই রাহুর যে আঠেরোই মে দু হাজার বৃহস্পতি ও রাশি পরিবর্তন করবে বৃহস্পতি মিথুন রাশিতে আসবে এবং বৃহস্পতি নবম দৃষ্টি এই রাহুর ওপরে পড়বে তার ফলে কি হবে রাহুর যে খারাপ প্রভাবটা সেটা অনেক কমে যাবে কারণ প্রথমেই বলেছি রাহুর ওপর যে গ্রহের দৃষ্টি দেয় তার অনুরূপ ফল দিতে শুরু করে তাহলে বৃহস্পতি তো দেবগুরু সব থেকে শুভ গ্রহ বৃহস্পতির দৃষ্টি যখন রাহুর ওপর পড়বে তখন রাহুর নেগেটিভ রেজাল্ট আর দিতে পারবে না ততটাও দিতে পারবে না এখানে শুধু তাই না এখানে দৃষ্টি বিনিময় হবে অর্থাৎ রাহুর আরেকটা দৃষ্টি বৃহস্পতির ওপর পড়বে এবং বৃহস্পতির দৃষ্টি রাহুর ওপর পড়বে দেখুন আমাদের মধ্যে অনেকটা ভুল ধারণা আছে যে তুলা রাশি মানে শুধু রাশি থেকেই আমরা সমস্ত কিছু জীবনযাত্রা বিচার করি কিন্তু না প্রথমে দেখুন একটা গ্রহ দুটো গ্রহ দিয়ে বিচার হয় না বা রাশি ফল সম্পূর্ণ ব্যাপার না প্রথমে দেখুন আপনার জন্মছকে কোন গ্রহের দশা চলছে দুটো গ্রহের দশা থাকে একটা মহাদশা একটা অন্তর্দশা সেই গ্রহ দুটোকে দেখুন সেই গ্রহ দুটোর গোচরটা দেখুন তারা কোথায় আছে এখন বর্তমানে জন্মের সময় কোথায় ছিল অর্থাৎ আপনার জন্মের সময় যদি আমি একটা ইউনিভার্সের নিতাম গ্রহদের একটা ফিক্সড অবস্থান দেখা যেত ফিক্সড একদম ওখানে তারা একদম পারমানেন্টলি থেকে গেলো এইবার গ্রহগুলো তো কোনো সময় স্থির থাকে না তারা তো কন্টিনিউ ঘুরতে থাকে ঘুরতে ঘুরতে এই ঘোড়াটাই গোচর ট্রানজিট সেই দুটো গ্রহের অবস্থান দেখুন বর্তমানে তাহলে আপনার জীবনযাত্রা পুরো মিলে যাবে এই যে তখন রাশিফল দেখে বুঝতে পারবে তা না হলে দেখুন আমাদের জীবনে যে দৈনন্দিন ঘটনাগুলো ঘটে জীবনের যে প্রত্যেকটা সেক্টর শুধু একটা সেক্টর তো না ধরুন আপনি অফিসে গেলেন অফিসে আপনার সেই দিন খুব পজিটিভ রেজাল্ট আসলো আপনার প্রমোশন হলো বিরাট আনন্দ করলেন অফিসে বাড়ি আসলে বাড়ি এসে দেখলেন যে সন্তানের রেজাল্ট বেরিয়েছে সন্তানের রেজাল্টে সেই রকম পারফরমেন্স করেনি রেজাল্ট খারাপ হয়েছে তাহলে জীবনের একটা সেক্টর অফিসে কর্মক্ষেত্রে বিরাট পজিটিভ আসলো আমার আপনার আপনার কিন্তু বাড়ি এসে দেখলেন সন্তানের প্রতি যে ছিল সেটা কিন্তু ফুলফিল হলো না তাহলে জীবনের যে প্রত্যেকটা সেক্টর আছে আলাদা আলাদা সেক্টর সেখানে শুধুমাত্র যে আমার তুলারাশি মানেই আমার চাকরি হবে আমার রাজযোগ চলে আসবে শুধু তাই না যেমন ধরুন খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি যে 26000 শিক্ষকের চাকরি চলে গেল সেই 26000 শিক্ষকের কি সবার কি এক রাশি কারোর এর মধ্যে মিথুন রাশি আছে কারোর मेष राशि আছে কারোর তুলা রাশি আছে কারোর মকর রাশি আছে তাহলে কেন এক সঙ্গে তাদের চলে গেল চাকরিটা কারণ তাদের তো তাহলে একই রাশি হওয়া উচিত জীবনে একা কি ঘটনা ঘটছে সবার জীবনে না সেই কারণেই সে আপনার প্রথমে দশা দেখুন কোন গ্রহ দুটো দশা তারপরে আপনার সেই গ্রহ দুটো বর্তমানে কোথায় আছে জন্মের সময় কোথায় ছিল যাই হোক এটা আপনাদের বলা দরকার ছিল কারণ বেসিক অ্যাস্ট্রোলজিটা সবার জানা দরকার আছে শুধুমাত্র অনেকের ভুল ধারণা যে তুলা রাশি বা কন্যা রাশি বা যে রাশি হোক আপনার রাশি দিয়ে সম্পূর্ণ জীবনযাত্রা বিচার করা সম্ভব নয় কারোর পক্ষেই এবার আসি রাহু পঞ্চম ঘরে আসবে রাহু যখন পঞ্চম ঘরে আসে তার ঠিক উল্টো দিকে একাদশ ঘরে আসবে আর এই একটা ঘর ঘর একাদশ একাদ সব থেকে শুভ ঘর শুভ ঘর বলার থেকেও যে পজিটিভ ঘর অর্থের ঘর অর্থ ঘর মানে অনেক পজিটিভ কারণ দেখুন বর্তমান দিনে আপনার জীবনে যদি আর্থিক সচ্ছলতা থাকে তাহলে আমাদের জীবনের যে সমস্যাগুলো ম্যাক্সিমাম সেটা কিন্তু রিকভারি হয়ে যায় তাই সেই প্রবলেমগুলো সলভ হয়ে যায় তো একাদশে যখন কেতু আসবে এই ঘরটায় সমস্ত ক্রুর গ্রহরা এসে প্রচন্ড ভালো ফল দেয় শুভ গ্রহরাও ভালো ফল দেয় এই এমন একটা ঘর যে ঘরে এসে সবাই ভালো ফল দেয় সবাই বসার জন্য তথস্থ থাকে আর কেতুর মতো ক্রুর প্ল্যানেট একাদশে এসে আর দেড় বছর থাকবে ইনকামের জায়গাটাকে স্টেবিলিটি করে দেবে ভালো করবে একাদশে একটু ইনকামের জায়গা থেকে ভালো করবে কিন্তু একাদশে কিন্তু কী করতে পারে আপনার নেগেটিভ সেটা হচ্ছে আপনার বড় ভাইয়ের সঙ্গে সম্পর্কটা সেটা দূরত্ব তৈরি করতে পারে এটা মানসিক দূরত্ব বড় ভাইয়ের সঙ্গে সম্পর্ক সেটা তৈরি হতে পারে বা যারা বড় ভাইয়ের সঙ্গে পার্টনারশিপে বিজনেস করছে দাদার সঙ্গে পার্টনারশিপে বিজনেস করছে তাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা ক্রিয়েট হতে পারে আগে বললাম আপনার জন্ম যদি সেটা খারাপ থাকে এই সময় আরো খারাপ হতে পারে আর ভালো থাকলে এই সময় সেটাকে তার নেগেটিভ প্রভাব না পড়বে এইবার আসি রাহু পঞ্চমে পঞ্চম ঘর হচ্ছে সন্তানের ঘর প্রথমে বললাম বৃহস্পতির দৃষ্টি শনির মতো আচরণ তাই এখানে রাহু ততটা নেগেটিভ রেজাল্ট দেবে না কিন্তু ধরুন কারো তুলার রাশি বা তুলা লগ্ন রাহুরই দশা চলছে তাহলে তার জন্য এই রাহুর ট্রানজিটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা মহাদশা হোক কিংবা অন্তর্দশা হোক তাহলে তাদের জীবনে একটা বিরাট প্রভাব পড়বে কি পড়তে পারে এটা সন্তানের ঘর তার সন্তানকে নিয়ে একটা বিরাট মেন্টাল পেশার চিন্তা এটা কিন্তু থাকবে ধরুন আপনার কন্যা সন্তান তার সদ্য বিবাহ হয়েছে তার শ্বশুরবাড়িতে বাড়িতে সে বিভিন্ন রকম প্রবলেম ফেস করছে এটা একটা সন্তানের জন্য আপনার মানসিক কষ্ট আপনার নিজের জন্য না কিন্তু সন্তান কষ্ট পাচ্ছে সেই কষ্টে আপনি কষ্ট পাচ্ছেন এই রকম সন্তানকে নিয়ে কিছু কষ্ট আপনার আসতে পারে যেমন ধরুন আপনার এই দেড় বছর রাহু থাকছে সন্তান এর এডুকেশন ধরো ধরুন সন্তান মাধ্যমিক দেবে কিংবা উচ্চ মাধ্যমিক দেবে কিংবা জয়েন্ট দেবে তাদের তারা হয়তো সেই মতো রেজাল্ট করতে পারলো না সেখানে আপনার মনে একটা অনেক কষ্ট থেকে গেল আপনার এক্সপেক্টেশন ছিল যে সে নাইনটি বা এইটটি পার্সেন্ট মার্কস নিয়ে আসবে কিন্তু কোথাও কোথাও গিয়ে সেই সেই এক্সপেক্টেশনটা ফুলফিল হলো না এই যে কষ্টগুলো সন্তানকে নিয়ে সেটা আসতে পারে আবার বলছি সবার জীবনে কিন্তু সমান ঘটবে না কম বেশি পরিলক্ষিত হবে এই পঞ্চম ঘরটাকে বলা হয় গ্যাম্বিং এর ঘর কেন জানেন এটা পূর্ব জন্মের আমাদের কি কর্ম সেই সমস্ত শুভ কর্মগুলোকে এই এই ঘরে সঞ্চয় করে রাখা হয় রেকর্ডিং থাকে তাই এটাকে এটা একটা আমাদের বিরাট ডেস্টিনির ঘর ভাগ্যের ভাগ্য ঘর পঞ্চম অর্থাৎ নাইনথের নাইনথ এই পঞ্চম তার মানে কতটা স্ট্রং ভাগ্যের ভাগ্য মানে গত জন্মে আপনি খুব ভালো কর্ম করেছেন সেই ঘর সেটা এই ঘরে জমা থাকে এই জন্যই এটা লটারিতে বলা হয় লটারি জনতার টাকা লটারিতে কারা টাকা পায় টাকা পেয়ে গেল লটারি বা শেয়ার মার্কেটে রাতারাতি তাদের জীবন চেঞ্জেস হয়ে গেল পঞ্চমে রাহু এসে সেই যোগটাই তৈরি করে লটারির যোগ কিন্তু তৈরি করে ফাটকা শেয়ার মার্কেট থেকে হিউজ গেন দিতে পারে এবং যাদের জন্মছক এরকম অবস্থান আছে দ্বিতীয়পতি পঞ্চমপতি এবং একাদশপতির সঙ্গে কানেক্টেড সঙ্গে থার্ড হাউস অ্যাক্টিভ হয়ে গেলে তাহলেও তাদের যোগ এই যে লটারি প্রাপ্তির যোগটা হয়ে যায় যেরকম যে পূর্ব জন্মে আপনি হয়তো এমন কিছু ভালো কাজ করেছেন সাডেন জীবনে একটা কষ্ট পেতে পেতে ধরুন আঠাশ বছর বা তিরিশ বছর বয়স পর্যন্ত কষ্ট করলেন তারপরে জীবনে এমন একটা সময় আসলো হাতে আপনার এতগুলো টাকা কোথা থেকে চলে আসলো জীবনটাই আপনার চেঞ্জ হয়ে গেল এটা হচ্ছে পঞ্চম ঘর শুধু লটারি বিচার করলে হবে না এই পঞ্চম ঘর থেকে আপনি হয়তো এমন একটা পার্টনারশিপে বিজনেস শুরু করলেন সেটা এখান থেকে স্টার্ট আপ বিজনেস ডিউজ ভাবে রানিং হয়ে গেল সেটাই পঞ্চম ঘর অর্থাৎ এই পঞ্চম ঘরটা হচ্ছে ভাবত ভাবে যেমন নাইন টেন নাইন সেরকম থার্ড থার্ড অর্থাৎ তৃতীয় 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 হচ্ছে আমাদের ভাগ্যের অপোজিট দুর্ভাগ্যের ঘর তৃতীয় তৃতীয় মানে হচ্ছে পরিশ্রমের পরিশ্রম এটা তাই এই পঞ্চম ঘরটাকে আমরা ট্যালেন্টের ঘর বলি একটা কথা আছে না যে ঘষে মেজে দক্ষ হওয়া যায় কিন্তু প্রতিভাবান হওয়া যায় না তোই এই যে আপনার প্রতিভা থাকলেও হবে না প্রতিভাটাকে যে আপনাকে পরিশ্রমের দ্বারা কন্টিনিউ অভ্যাসের দ্বারা প্র্যাকটিসের দ্বারা সেই জায়গায় নিয়ে যাওয়াই হচ্ছে পঞ্চম ঘর যেখানে রাহু দেড় বছর থাকবে সেখানে সন্তানকে নিয়ে কিছু আপনার মানসিক কষ্ট হতে পারে এডুকেশনের জন্য ফোকাস বারবার নষ্ট হতে পারে স্টুডেন্টদের জন্য এরা শর্টকাট অ্যাপ্লাই করতে পারে পঞ্চমে রাহু বসে থাকলে বারবার ফোকাস বিঘ্ন হতে পারে কনসেন্ট্রেশনের অভাব এডুকেশনের জায়গায় হতে পারে কিন্তু আবার বলছি যে বৃহস্পতির দৃষ্টি শনি রাশিতে এবং বায়ুতত্ত্ব রাশিতে এর সঙ্গে ওইখানে শতভিষা নক্ষত্র থাকে যে রাহু নিজস্ব নক্ষত্র সেই নক্ষত্রে আসলে এতটাও নেগেটিভ রেজাল্ট দেবে না কিন্তু বললাম সবার জন্মছক সমান না সবার জন্ম ছক হচ্ছে এই আমাদের গুডাঙ্গলের ফিঙ্গার প্রিন্টস এর মতো এটা যেমন প্রত্যেকটা মানুষের আলাদা সেরকম জন্ম ছক প্রত্যেকটা মানুষের আলাদা তাই সবাই কিন্তু সমান ফল পাবে না কারণ কয়েক কোটি তুলারাশি তুলালগ্নের মানুষ আছে কেতু রেজাল্ট অবশ্যই ভালো পাবে রাহু রেজাল্টও ভালো পাবে শেয়ার মার্কেটে যারা আসে যারা ডেইলি ট্রেডিং করে কিংবা যারা লং টাইম এর জন্য ইনভেস্ট করে রেখেছে এই দেড় বছরে তাদের ভীষণ পজিটিভ রেজাল্ট আসবে যদি যাদের জন্ম ছকের দশা ভালো থাকে রাহুর অবস্থান একটু ভালো থাকে দেড় বছরে কিছু তো তারা পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবে যাই হোক এই গেল তুলা রাশি তুলা লগ্নের সম্পূর্ণ ভিডিওটা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন নমস্কার